দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
নতুন যান ভাই,
দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আজ ১১ সেপ্টেম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয়, তারপরে মোটামুটি একটা আমদানি আছে দর্শক, ভরপুর কালেকশন আছে। মোটামুটি গড় গরু থেকে একটু ধারণা দিব। এই যে বিগ সাইজের একটা গরু, লোটও বেশ ভালো, তলাও সুন্দর। ভাই তলা কি আটকানো নাই নাকি? তলা তো ঢিল মনে হচ্ছে। হ্যাঁ তাই না?
তলা আটটা নাই ভাই,
অনেক তো ঢিল মানে ভাই।
12-13 কেজি বলে দুধ হবে বলতেছে।
এই উলান তো মানুষ 20 লিটার প্লাস দুধ বলে, বাইরে তো অনেক কম বলছে তাহলে।
তিনবার।
বাট একটা শর্ট দর্শক, শর্ট বললে ভুলে হবে, এটাতে মনে হয় দুধ নাই সম্ভবত, তিনটা বারে দুধ আছে।
না না, দুধ
এটার জন্যই কিন্তু গরুটা একটু ডিমান্ড কম, তাছাড়া কিন্তু জাতের গরু। বয়সে কেমন ছিল ভাইয়া এটা?
নতুন জোয়ান ভাই,
নতুন ৮ দাঁত। আচ্ছা, হাইটে বেশ ভালো, গ্রোথও বেশ ভালো দর্শক। আর বাচ্চারা আছে, এই যে ষাঁড় বাচ্চা একটা, ষাঁড় বাচ্চা, ৮ দাঁত বয়স। দাম কত রাখছে বড় ভাই?
60 চাই।
১৬০। খুব তো বেশি চাই নাই, ওই বাড়ের জন্যই দামটা কম।
না, বেশি চাই না। হ্যাঁ, বেচবে দেখে। আর বাট একটা শর্ট আছে।
দর্শক এই গরুটি কিন্তু ৬০-৭০ নর্মালি বেচা কেনা হয়, ৭০ প্লাস বেচা কেনা হয়, কিন্তু একটা বাট শর্ট হওয়ার কারণে কিন্তু দামটা কম। দাম কত পর্যন্ত পাইছেন ভাই?
বেড়া বাচ্চা ভাই,
হ্যাঁ বাচ্চা তো দেখালাম একটু। কত পর্যন্ত দাম বলে আজকে মোটামুটি?
দাম করবে করতেছে মানুষ 150 পর্যন্ত করতেছে।
হ্যাঁ হ্যাঁ ১৫০ পর্যন্ত কাস্টমার আছে, মানে ওই জায়গায় ঠিক গেছে সবাই না, ওই জায়গায় দাম দিচ্ছে না এখন,
এটা 210-20-এর গরু, একটা বাঁট নাই এই জন্য।
এই জন্যই গরুটার দাম কম। ১৫০ পর্যন্ত কাস্টমার আছে, একটু প্লাস সাইজ দর্শক বেচা কিনা। এই যে মাঝারি সাইজের কিছু গরু আছে,
কত দাম করলে খালি ছুটতে বেড়াচ্ছিস, খালি পট পট করে ছুটতে বেড়াচ্ছিস।
বাচ্চা, এই যে বাচ্চা কিন্তু সালমান শাহ দর্শক। এই বাচ্চা ৮০ ৭০ ৮০ বেচা কিনা করতে সময় লাগবে না। যদি BD দিনাজপুর গরুর হাট আমার এই চ্যানেল ভিজিট করে আসেন দেখতে পাবেন, শুধু এই ধরনের বাচ্চাগুলি আমরা ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে।
8 দাঁত বয়স।
৮ দাঁত বয়স, কত চাই কাকা?
বলতেছে 10টা দুধ হবে দুইবারে, একবারে 150 চাই।
দুইবারে ১০ লিটার, একবারই ১৫০ চাওয়া দাম। এটাও ১৫০, ওই পাশেটাও ১৫০ দর্শক, পার্থক্যটা বোঝেন। এটা হলো সুস্থ সবল গরু, ওটা একটু সমস্যা।
25 বলেছে।
১২৫, শেষে ৪৫ চেয়েছি।
হ্যাঁ, 45 চাই লাস্ট।
বাচ্চাটা ভালো কিন্তু দর্শক, সালমান শাহ বাচ্চা। আর মানিক ভাই ওটা কি গাব গরু নাকি মানিক ভাই?
গাব একটা আছে মনে হয়। ভাই ভালো আছেন? গাব কত দিনের? 8 মাস হয়ে গেছে। তো বয়সে 8 দাঁত দর্শক। তলা হিসাবে কিন্তু মনে হচ্ছে দুধ হবে, 20 লিটার প্লাস দুধ আসবে এই গাভীর। দুধের রেকর্ড কেমন ভাইয়া এটার?
24-25।
24-25, 20 লিটার তো প্লাস গাভী হিসাবে মনে হয়। তলার যে ধরন দর্শক, মোটামুটি দুধ আছে কিন্তু। 8 দাঁত বয়স, 8 মাস গাব। চাইলেন কত আজকে?
250।
250 চাচ্ছেন এই গরু, চা দাম 250। পাটিপত্র আছে দর্শক, দামটা একটু স্পষ্ট করতে যাচ্ছে না। কি মানে ভাই দাম দিবেন না?
হ্যাঁ দিচ্ছি দাম,
কত বলছেন?
দাম দিচ্ছি
কত?
75 বলি।
175 অলরেডি। গাভী কি মোটামুটি 20 লিটার তো প্লাস দুধ আসবে।
হ্যাঁ পাওয়া যাবে।
গাভী তো ভালো আছে।
হ্যাঁ ভালো।
বয়সটা একটু শেষের দিকে দর্শক, 8 দাঁত।
আর তো গরু
আর মাজাটা ডাউন কে এত মিড ডাইটে?
একটু ডাউন আছে তো, প্রশ্ন ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারলে ঢাকা যাবে।
ভাই কি খবর? ভাবিক নিয়ে ঘুরে বেড়াচ্ছিস তুই কেন? গরু কিনে দি ভাবি কাটা, নাহলে আমি সিএনজি গাড়ি দেয় না। গরুওয়ালা বলেছি দাম, গরুওয়ালাকে বলেছি, বলতে ঘুরে আছে গরুওয়ালা আলাদা আছে, দাম বলেছি দেয় না।
75। গাভী বাচ্চার একটু তথ্য দিয়ে দর্শক আপনাদের। নতুন 8 দাঁত, হাইটে ভালো দর্শক, দুধও আছে। বকনা বাচ্চা, এই যে এটি বাচ্চা। কই ফ্লেকভি
8 দাঁত বয়স, দুধ 8টা হবে, বলতেছে 8টা দুধ হবে।
গরু তো হাইট তো ভালো আছে, একটু শুকনো দর্শক। 8 লিটার দুধের ধারণা দিচ্ছে। 8 দাঁত বয়স। আর বাচ্চারা যে এটি বকনা বাচ্চার কালেকশন কিন্তু,
না দাম করছে তো যাও।
বাচ্চার গেটআপ সুন্দর কিন্তু দর্শক। কত বললেন মানিক ভাই?
30 ভাঙতে বললাম,
কত চাইছিল দাম?
60 চাই
60, 30 ভাঙ্গে, ব্যবধান তো অনেক বেশি।
অনেক, কিন্তু দিবে না, 30 হলে না হবে।
30-এর ভিতরে নেওয়া যাবে। আপনি তো সব মিলিয়ে কিনলেন কতগুলি আজকে?
আজকে দুইটা কিনছি রৌমারির জন্য।
2 পিস রোমারি।
হ্যাঁ
তাহলে রোমারি দুটা কোনটা?
ওই
এটা এটা এই দুটা, এই দুটা। আচ্ছা, ভালো আছেন ভাইয়া? দাম কেমন পেলেন আজকে? দাম কেমন গরুর? তাহলে কোনটা কত মানিক ভাই?
গরুর দাম কম করছে তো কম।
কম। এটা বয়সে কেমন?
এটা বয়স 2 দাঁত।
দুই দাঁত। এটা বাচ্চা কোনটা?
ওই ওখানে আছে, এই যে সামনে, এই যে এটা 4 দাঁত।
বকনাটা? এটা তো বাচ্চার গেটআপ সুন্দর। এটা চার দাঁত। কোনটা কত কিনলেন?
এটা হলো 45,
145, চার দাঁত বয়স। আর এটা 28।
আর এটা হলো 28।
এই দর্শক অল্প বয়সের বাচ্চা কিন্তু, বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। এটি 45, এটি 28। এই দুটাই না আরও কিনলেন?
এই একটা জার্সি গৃহস্থর জন্য, এই যে বাচ্চা শুয়ে আছে জার্সি।
ও এটা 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 কত কিনা আপনাদের?
এটা হলো 117,500।
117,500। এটা তো ফ্রিজিয়ানের মধ্যে দুতলা দুধ আছে কিন্তু, আছে এখনও দেওয়া হয়নি। বাচ্চাটা এই যে ষাঁড় বাচ্চা কিন্তু। ও বন্ধু,
এই তোর মাথাটা দেখা।
বন্ধু একটা পিকচার নাই বন্ধু, আসো তো তোমার। 8 দাঁত। দুধ কেমন আছে নূর ভাই এটার? দুধ এতখানি দুধ আসবে গ্যারান্টি?
28টা বলতেছে।
তাই নাকি এখন এই মুহূর্তে 20টা দিয়ে দেবো।
বাচ্চা কোনটা বা?
একটা নেই 20 লিটার।
ওই এটা বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা কি বেডি না বকনা?
বেটি বাচ্চা, বেটি বেটি
বকনা বাচ্চা। আচ্ছা
বাচ্চা, বেটি বাচ্চা।
গাবি এটি দর্শক, তলা তো দারুণ।
17, 16, 17 দুধ হবে।
গায়ে নেই এখন দিয়ে দেবো ভাই।
20 লিটার একটা দিতে পারবেন?
এক মুহূর্তে সকালবেলা 9টা দিয়ে গায়ে দবি দুধ 18-20 দুধ না হয় গরুর টাকা 1 টাকা নেব না।
বয়স মনে হয় কতখানি?
8 দাঁত।
দাঁত 6 দাঁত হলে ভাই এক মোড়া খিল পড়ছে, এক মোড়া।
8 দাঁতে, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। 320 কিন্তু চাওয়া দাম দর্শক এনাদের। দুধের জন্য দাম বেশি, দুধ আছে কিন্তু দর্শক, দুধ ছাড়া গরু এত শুকনো হবে না, দুধের জন্য কিন্তু শুকিয়ে গিয়েছে।
ওরা গরু আর হবে না, দুধ আছে বলে তলা মানে তলা দেখেন, দেখেন চামড়াটা দেখেন, চামড়াটা দেখছেন, চামড়াটা দেখেন, চামড়াটা দেখেন, ইনকা হয় তলা ইনকা।
মানে দুধ সময় হলে কিন্তু দুধ আরও জায়গা আছে দর্শক, দুধ আরও।
তলা দুধ ঠেক দে, গরু স্টক করবি, গরু ঠেক দেই
270 সাহেব।
270 লাই দাম চেয়েছে, আপনি বলছেন কত?
90।
190।
এদিকে দেখো, এদিকে দেখো,
হ্যাঁ দেখতেছি তো, তলা তো অনেক।
বাচ্চা ধরলে গরু স্টক করবি ভাই।
8 দাঁত বয়স।
আর 10টা করে না আরো এটা
বাইরে এটা বাচ্চা কই?
আচ্ছা এই যে লাল বাচ্চাটা, বাচ্চা ভালো, জার্সি বাচ্চা তো দেখে আসে।
ও অনেক বড় বাচ্চা তো। ও জার্সি ব্রিড, একটু দেখে নিয়ে আসি দর্শক আপনাদের। এই ধরনের বাচ্চাগুলি কিন্তু হাটে কম পাওয়া যায়। জার্সি ব্রিড সুন্দর একটা গাভী তৈরি হবে।
জার্সি বিটের বাচ্চা তো, বাচ্চাটা জার্সি বিটের বাচ্চা,
জার্সি তো বাংলাদেশে পাওয়া যায় না, বাংলাদেশে আপাতত খুব সীমিত জার্সি।
ও কম পাওয়া যায় আর
ডিমান্ড আছে কিন্তু বাচ্চাগুলি।
জার্সি মিক্সড আছে।
বাচ্চা জার্সি সাইল একটু মিক্সড।
বয়স কেমন এটার?
8 দাঁত।
4 দাঁত। দুধ কেমন থাকতে পারে মানে ভাই এটার?
এটা দুইবারে 15-16 দুধ হবে।
15-16। চাইছে কত?
এটা 220 চাইছে আমার।
220 চাইছে।
হ্যাঁ, আমি 95 বলেছি,
আর আপনারা দাম দিয়েছেন 95, 100 অলরেডি।
195 বলছি। হ্যাঁ,
দেন যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন দর্শক।
01706 866 537।
01706 866 537। আজকে তো একটা মোটামুটি,
এই গরুটা একটু বেশি দেখেন তো হাজি সাহেবের জন্য, একটু দেখেন হ্যাঁ, তলাবাটগুলো একটু দেখেন তো হাজি সাহেব নেয়
ও এটা আপনার হাজির জন্য। দর্শক কোন হাজি? দিনাজপুর, ঢাকা হাজি।
ঢাকা সাভারে নেয় আমি।
দেখে নেবেন। এই যে 8 দাঁত তো বয়স না, 7 দাঁত,
হ্যাঁ, 6 দাঁত উঠে তো 8 দাঁত।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। ট্রেন্ড ভালো দর্শক, দুধ 15-16 লিটার।
বাচ্চা, হ্যাঁ বাচ্চাও ভালো, ভালো শিওর।
আর যাচ্ছি ভিডিও বাচ্চা আপনাদের দেখাইছি আপনাদের, এই যে সুন্দরভাবে দেখালাম গরুটি।
তাও তলাবাট চারটা চার জায়গাতে বাট আছে তলা।
হ্যাঁ সুন্দর আছে, ঠিক আছে।